সত্যি গো, তোমার বানানো আচারের কোনো তুলনা নেই, যে খায় সেই বুঁদ হয়ে যায়।
ইস, কি যে বলো!
আহ, কি স্বাদ, কি গন্ধ! বিক্রি করতে গিয়ে আমার নিজেরই জিভে জল আসে।
এ আমার সব ঠাকুমার কাছে শেখা। ঠাকুমার হাতের তেঁতুলের আচার যদি তুমি খেতে তাহলে বুঝতে। এমনিতেই পাকা তেঁতুলের নাম শুনলেই ইস, মুখ গলা সব জলে ভরে গেল।
তা ঠিক, তবে তোমার হাতের তেঁতুলের টকঝাল আচারটাও কম কিসে, খাওয়ার পরে সবাই আঙুল চাটতে থাকে।
আমার ঠাকুমা একটা কাঁচা আমের আচার বানাতো, টক মিষ্টি, ওটাও আমরা চেটে পুটে খেতাম।
তবে তুমি যত রকমের আচার বানাও, আর কোনো আচারের দোকানে এত রকমারি আচার পাওয়া যায় না। কাল তো বাজারে বসতে না বসতেই ক্রেতার ভিড়, মাত্র 2 ঘন্টায় সব আচার শেষ। কাল যারা আচার পায়নি আজ আসবে বলেছে, আজ একটু তেঁতুলের আচারটাও বেশি করে দিও।
বেশি তো আর নেই, যতটা ছিল দিয়ে দিয়েছি। আচ্ছা তুমি এক কাজ করো, আসার সময় বেশি করে পাকা তেঁতুল নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, মশলাপাতি এবারে একটু বেশি করে নিয়ে আসবো। তুমি এবারে সব গুছিয়ে দাও তো, আমি এই বেলা দোকানে যাই।
কোথায় গেলি রে ইটপাটকেল? তোদের কি আর আছে আক্কেল?
কেন রাজামশাই, কি খোয়া গেল?
এমনটি কেন মনে হলো?
আমলো বটে, কিছুই বুদ্ধি তো নেই ঘটে। বেটারা ভূতের পো, কিছুই তো বোঝো না। এদিকে পেট যে চোষো, নিষ্কর্মা দুটো পোলা।
আপনার তো দেখি বেজায় নোলা, ভূত হয়েও দেখি যায় না খাওয়ার লোভ। কোথা থেকে রোজ জোটাই এই পেটুকের ভোগ?
সর্বনাশ, এ বেটা কয় কি? রাজার সাথে এমন মস্করা, প্রাণে নেই ভয় কি? রাজভক্তি গেল কোথায়? বেটারা আশকারা পেয়ে উঠেছে মাথায়।
আহা, রাগ করেন কেন? মনে বুঝি লেগেছে দাগা।
আহম্মক, রাগ করব আমি? দূর হ তো বাগা।
ভাগিয়ে দিলে দেবেন, তবে খাবারের খবর কে আনবে তখন শুনি?
আহা, বড় যে অভিমানী।
ভালো খাবারের খবর জানি।
ও তাই নাকি? এই খবর সঠিক হলে এই ঝগড়া এখনের মতো মিটমাট তাহলে।
আহা ধন্য, আপনি কত মান্যগণ্য,
আর আমরা দুজন ভারী নগণ্য।
আমি এবার খুশি, মাফ করে দিলুম, তোরা আর নোস দোষী।
আহা কি ভাষা, একেবারে ছন্দে ঠাসা।
অনেক হয়েছে পদ্য, এবারে বল কোথায় আছে ভালো খাদ্য?
সন্ধান একটা আছে।
আছে? বাহ বাহ, বলে ফেল কোথায়, দূরে না কাছে?
দূরেও আছে, আবার আছে কাছে।
আহা মোলো, এ আবার কি কেলো, কি যে কয়, হায় হায়, কথার অর্থ বোঝা দায়। বলি কাছে নাকি দূরে, যাব কি হেঁটে নাকি উড়ে? বল সোজা করে, না হলে মারবো সাটি চটাস করে।
আচার, টক মিষ্টি তেঁতুলের আচার চাই কি?
তেঁতুলের আচার কয় কি? আহা চাই বই কি, না হলে আর কই কি?
আহা ভারী সুস্বাদু, খায় নাতি থেকে দাদু।
মধু, আহা মধু।
আহা জিভে এলো জল, সল সল।
সে আচারের দোকান বাজারে, তা তো বেশ দূর।
আবার ব্যাগরা, ধুর ধুর, এই যে বললি কাছে।
আছে আছে, কাছেও আছে।
কাছে আছে? আহা কি আনন্দ, নিত্যানন্দ। তেঁতুলের আচার, কি স্বাদ, কি গন্ধ। বলে ফেল ভাই, কাছে কোথায় পাই?
সে চিন্তা কিসে, আচারওয়ালা নাম বিষে, সে যে এই রাস্তা দিয়েই যায় বাড়ি।
কি নাম বললি? বিষে? এই পথ দিয়ে যায় আসে? আমি রাজা, আমার রাজত্ব দিয়ে আসা যাওয়া এ কি মাগ না সাই খাজনা? ইটপাটকেল, আজকেই ব্যাটারে ধর আর খাজনা আদায় কর।
ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার, বাড়ি যে ভূতের রাজা, তার আবার রাজত্ব, তাতে আবার খাজনা, খাজনার থেকে বেশি বাজনা।
আহা গরিবের পো বিষে, খাজনা দেবে কিসে? এ কি হলো সঠিক বিচার?
আচ্ছা হোমক কোথাকার, আসার আসার, খাজনায় চাই আসার, এ আবার কোথায় অন্যায় অবিচার?
ও তাই বলেন, চলেন চলেন।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, তেঁতুলের আচার বড় ভালো।
সত্যি দাদা, তোমার দোকানে তেঁতুলের আচারের কোনো তুলনা হয় না। যত খাই ততই খেতে ইচ্ছা করে। কিভাবে যে বানাও এত সুন্দর আচার!
আমি নইকো দিদিভাই, আচার বানাই আমার বউ। আমি শুধু জিনিসপত্র কিনে দেই আর আচার বিক্রি করি।
আহারে, কি হাত গো বাছা তোমার বউয়ের! তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে, তাও এত ভালো তেঁতুল আচার আমি বাপের জন্মেও খাইনি। দাও তো বাছা তোমারই টক মিষ্টি তেঁতুলের আচার।
তুমি তো বুড়িমা এই বয়সেও আমার মতো আচার পাগল।
হ্যাঁ গো বাছা, এখন নিজের হাতে আচার আর বানাতে পারি না। আগে সেই পাপ তেঁতুল বেছে গুড় দিয়ে, জাল দিয়ে, ভাজা মশলা দিয়ে তেঁতুল আচার বানাতাম। তবে এই আচারের স্বাদ ভারী চমৎকার।
এই যে দাদা, আমাকে তাড়াতাড়ি আমের আচার আর এই তেঁতুলের আচারটা দাও তো, বাড়ি নিয়ে গেলে বউ খুব খুশি হবে।
তেঁতুলের আচার তো আর নেই, এই বুড়িমাকে দিলেই শেষ। তুমি দাদা কাল এসো।
এই তোমার এক দোষ, এত ভালো আচার নিয়ে আসো কিন্তু কম কম করে। ঠিক আছে, আমি না হয় কালই আসবো।
ও দাদা, আচার নেবে তো? তা এদিকে এসো, আমার কাছে অনেক আচার।
না হে, তোমার দোকানের আচার আমার বউয়ের মুখে রুচবে না।
কি যে বলো দাদা, সেই কবেকার দোকান আমাদের, কত বড়। আর এই বিষে কালকের ছোকরা বিয়ে করে কপাল খুলে গেল। বউটা শুনেছি ভালোই বানায় তেঁতুলের আচার।
তা যা বলেছ, তেঁতুলের আচারটা।
আজ না হয় একবার আমার দোকান থেকে নিয়ে দেখো।
আরে না না, কাল আসবো বিশুর দোকানে।
না, কিছু একটা করতে হবে, না হলে তো আমার দোকানে উঠে যাবে দেখছি। সর্দিতে নাক বন্ধ, তাও তে পাই তেঁতুল তেঁতুল গন্ধ। ওরে তোরা দেখ গিয়ে, এ কে যায় রাস্তা দিয়ে।
ও দাদা, দাদা, তোমার ঝোলাতে কি আছে? কেমন তেঁতুল তেঁতুল গন্ধ।
গন্ধ সুখে মহা আনন্দ।
হ্যাঁ গো দাদারা, ব্যাগে আছে পাকা তেঁতুল। আমি তো বাজারে আচার বিক্রি করি, তাই তেঁতুল আর সব মশলা নিয়ে যাচ্ছি। বউ তেঁতুলের আচার বানাবে।
জানি তো, দিকে দিকে তোমার আচারেরই চর্চা।
দেবে আমাদের, আমরাও দেব খরচা।
তা দেব না কেন, আচার বিক্রি করেই তো আমার সংসার চলে।
আহা, কি অমায়িক, কি মধুর কথা বলে। তবে আজ কি হবে? আচার কি ছিটে ফোটা পাওয়া যাবে?
আগে না, সব আচার শেষ, আর ছিটে ফোঁটাও নেই।
তবে দাও না ভাই এই তেঁতুলগুলো মেখে, তাই না হয় দেখি শেখে।
আগে এই তেঁতুল না নিয়ে গেলে কাল আচার হবে কোথা থেকে? একটু ধৈর্য ধরুন, আজকে, কাল বেশি করে আচার নিয়ে আসব।
আচারের জন্য ধৈর্য এ যে অসহ্য। কিন্তু কি বা করি, একে ধরি না ছাড়ি। ঠিক আছে যাও ভাই, কাল কিন্তু বেশি করে আচার চাই, না হলে নিস্তার নাই।
এই নাও কিছু টাকা পায় না, সব তেঁতুল আচার আমাদের, আর কেউ যেন চায় না।
ঠিক আছে, আমি তেঁতুলের সব আচার আলাদা করে রেখে দেব, আপনারা একবার এসে নিয়ে যাবেন।
আচারের হলো বায়না, আহ, আর সে তস হয় না।
কি হবে এখন? এত টাকা বায়না নিয়ে এলাম, কিন্তু এত আচার তুমি করবে কি করে?
তুমি কিচ্ছু ভেবো না গো, এত ভালো খরিদ্দার পাওয়া গিয়েছে, তা কি আর হাতছাড়া করা যায়? আমি রাত জেগে সব আচার তৈরি করে দেব।
রাত জাগবে? সারাদিন খাটুনির পরে আবার রাত জেগে কাজ করবে? শরীর খারাপ হয়ে যাবে তো।
কিচ্ছু হবে না আমার, আমি কাল দুপুরে ঘুমিয়ে নেব।
তাহলে আমিও তোমায় সাহায্য করব। বলো কি করতে হবে? তেঁতুলগুলো ধুয়ে পরিষ্কার করে দেই।
না গো না, তুমি সারা দিন বাজারে গিয়ে দোকান করো, তোমার কি আর রাত জাগলে চলবে? যাও যাও শুয়ে পড়ো, আমি সব তৈরি করে রাখবো, তোমার কোনো চিন্তা নেই।
সত্যি তুমি না থাকলে আমার যে কি হতো।
এই নাও তোমার তেঁতুলের আচার।
আহ, কি ভালো গন্ধ বার হচ্ছে। আহ, আমারই মনে হচ্ছে সব খেয়ে নিই।
এই নাও, আমি আলাদা করে রেখেছি, খেয়ে বলো তো কেমন হয়েছে।
অপূর্ব! আহা, কি স্বাদ, কি গন্ধ! এই আচার একবার খেলে কেউ সারা জীবন ভুলতে পারবে না। আচ্ছা, আমি যাই এবার, তুমি এবার একটু ঘুমিয়ে নাও তো দেখি।
না, কিছু একটা করতেই হবে, না হলে তো আমার ব্যবসাই উঠে যাবে। এই বিষের দোকানে এত ভিড়, আর আমার দোকানে বসে আমি মাছি মারছি।
ও দাদা, আচার দাদা, আজকে আমাকে তেঁতুলের টক মিষ্টি আচারটা দিতে পারবে তো?
না গো দিদি, ওটি হবে না, সব আচার আগে থেকেই বায়না আছে। তুমি দিদি আজ কুলের আচারটা নিয়ে যাও, আর না হলে এই আমলকির মিষ্টি আচার।
ঠিক আছে, তবে তোমার ওই তেঁতুলের আচারটা সবার সেরা।
আচ্ছা, ওই তেঁতুলের আচারটা বায়না হয়ে আছে, দেখাচ্ছি মজা। এই যে ভাই বিষে, আর দেরি কিসে, পেটে যে খিদে ভারী, দাও দাও তাড়াতাড়ি।
ও, আপনারা এসে গিয়েছেন, নিন নিন, এমন আচার খাননি কখনো।
আইরে তোরা খাই চল।
আহা, এ যে মেঘ না চাইতেই জল।
আমিও একটু দেখি চেখে, তেঁতুল আচার ধনে পাতা মেখে।
তা নিন না, সবাই দেখুন চেখে।
থু থু থু।
এ সি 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 সি, এই আচারের সিঁড়ি এত বিশ্রী।
ও থু থু, এই আচার কেউ পয়সা দিয়ে কেনে?
ওরে আহাম্মক, এই ছিল তোর মনে।
এর পাবি উচিত ফল। কেন ঠকালি মানে মানে বল?
না হলে দেবো এমন মার, হবি পগার পার।
মানে কি বলছেন আপনারা? এত সুস্বাদু আচার আমি নিজে আনার সময় মুখে দিয়ে এসেছি। না না, কিছু ভুল হচ্ছে।
এবারে বেটা বোঝো ঠেলা, ওর বানানো আচার তো আমার কাছে, আর আমার পচা আচার ওখানে। না, দোকান বন্ধ করে এবার পালাতে হবে। কিন্তু ওর আচারের এত সুখ্যাতি কেন সেটা তো দেখতে হচ্ছে। একবার খেয়েই দেখি। আহ, কি ভালো! ইস, আর একটু খাই।
মনে হচ্ছে কিছু গন্ডগোল হয়েছে। আমি একটু খেয়ে দেখি। এ না, থু থু, পচা আচার। এ আচার তো আমার নয়।
কি যে কয় বোঝা দায়, হায় হায়।
এ আচার নিশ্চয়ই কেউ বদলে দিয়েছে, কিন্তু কে হতে পারে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটা গন্ধ পাচ্ছি তেঁতুলের আচারের। কি দারুণ গন্ধ!
ওটাই উত্তম, এটা মন্দ।
এ আবার কি কেলো আমলো? আচার থাকে এখানে আর গন্ধ অন্য দোকানে।
বুঝতে পেরেছি, নির্ঘাত আমার আচার চুরি করে বদলে দিয়েছে। খুব হিংসা করে আমাকে। ওই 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 দেখুন, আমার আচার বসে বসে খাচ্ছে কীরকম।
সর্বনাশ, আমাদের আচার করে শেষ। যা তোরা বেটাকে উত্তম মধ্যম দে তো করে বেশ। নিয়ে আয় আচারের শিশি, তখন দেখা যাবে কে ভালো আর কে দোষী।
এই বেটা আমাদের আচার খায়।
তাতে তোদের কি আসে যায়? এই আচার আমি বিক্রি করব না। এমন আচার বাপের জন্ম খাইনি কখনো আমি।
চলো গুরু, হয়ে যাক শুরু।
বেটা মহাসুর, মুখ দেখে যায় না বোঝা।
আপনার কথায় তাই একটু দিলাম সাজা।
অল্প, বেশি নয়, দু একটা কিলো ঘুষি, তবে তাতেই আমরা আপাতত খুশি।
তবে যদি বলেন আর দুটো দেই চাটি, ভেঙে দেই দাঁত কপাটি।
না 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 না, আর নয়, ক্ষমা করে দিন। তুই আর কখনো করবো না চুরি। এই এই নিন, এই নিন আপনাদের আচার। থাক থাক, আর মেরো না ভাই, আমাদের তো শুধু আচারই চাই। চারদিকে শুধুই কেলো, মারামারি ঝগড়াঝাটি আর তো লাগে না ভালো।
এবারে এই বিষকে দিয়ে দিন বাকি টাকা।
টাকা? টাকা তো আনি নাই, পকেট ফাঁকা।
ছি ছি, একই কথা, লজ্জায় কাটা যায় মাথা।
না না, ঠিক আছে ঠিক আছে, টাকা পরে না হয় দেবেন।
না না, কি যে কয়, তা কি হয়, কিছু তো দেওয়া দরকার। এই নাও সোনার হার।
না না, কি যে বলেন, এসবের কি দরকার?
আহা বিষে, এত লজ্জা কিসে?
উপহার পেলে না করে কি কেউ? বাড়ি নিয়ে যাও, খুশি হবে বউ।
আপনারা খুব ভালো, সত্যি। আমার বউ খুব খুশি হবে। জানেন তো, আমার বউও খুব ভালো, সারাদিন সংসারের জন্য খেটে মরে, রাত জেগে আচার বানায়, তাতেই না আমার সংসার চলে।
আহা উত্তম, চোখে এলো জল। তা বাপু, তোর আর কি লাগবে বল?
না না, আর কিছু লাগবে না। কারো দয়াই নয়, গায়ে খেটে রোজগার করতে চাই। আমি আপনাদের জন্যে আবার তেঁতুলের আচার বানিয়ে আনবো।
আহ কি আনন্দ, নিত্যানন্দ, যেমন স্বাদ তেমন গন্ধ। খেয়ে নাচি ধেই ধেই, তেঁতুলের আচারের জবাব নেই।